আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বাঁশখালীবাসী অল, নিশ্চয় অনরা অবগত আছন, যারা আজিয়া দীর্ঘদিন ধরি বাঁশখালী সড়ক 4 লাইন বিশিষ্ট গরিবাল্লা বুলি আন্দোলন গইত্তে লাইগ্গন, সংগ্রাম গইত্তে লাইগ্গন, অনরা যারা বিভিন্ন ধরনর ইউএনও অইতে শুরু গরি বিভিন্ন জাগার মধ্যে যারা হাজ গরি গিয়ন, অনরা কিন্তু এদিন হষ্ট গরনর ফরেও হনো ধরনর উন্নতি বাঁশখালী রোডত আইজো ফইয্যন্ত ন অয়। বিশেষ গরি স্ক্রিনর মধ্যে যে ছবি দেখতে লাইগ্গন, এই ছবি ইনর মধ্যে গত হালিয়া বিশেষ গরি বাঁশখালীত প্রতিদিন দুর্ঘটনা ঘটে। এরপরও এন একটা মর্মান্তিক দুর্ঘটনা গত হালিয়া ঘট্টে চানপুর বাজারর মধ্যে। যদিও ভিডিও না গত হালিয়া শুট গরিবার হতা আছিল, সুযোগ ন অয়, গরি ন ফারি, এতল্লা বুলি আজি ভিডিও শুট গরির। অবশ্য অনরা ভিডিও শেয়ার গরি দিবান, ভিডিও শেয়ার গরি অন্য একজন ভাইয়রে দেখার সুযোগ গরি দিবান। বিশেষ গরি প্রশাসনর দৃষ্টি আকর্ষণ গরির, বাঁশখালীর মধ্যে যে সমস্ত রোড যিবা আছে বলতে তুলনামূলক রোড হিসেবে গাড়ি কিন্তু বেশি। এতল্লাই বাঁশখালীর সচেতন যে সমস্ত ছাত্র ভাইঅল আছে এবং যারা বিভিন্ন আন্দোলনে জড়িত আছিল, তারা সাধারণ নাগরিক হইতে শুরু গরি বেগ্গুন ইউএনও বরাবর দরখাস্ত দিল কিরকম বাঁশখালী সড়ক যাতে 4 লাইন বিশিষ্ট গরে। তো আজি আঁরা দেখতে ফাইতে প্রতিটা মুহূর্তে বাঁশখালী সড়কর মধ্যে কিন্তু দুর্ঘটনা ঘটের এবং বিশেষ গরি গত হালিয়া যে দুর্ঘটনা ঘটিল, সিএনজি আর বাসর মধ্যে সংঘর্ষ চানপুর বাজারের পাশাপাশি জাগার মধ্যে। এই সংঘর্ষের মধ্যে ফুরো উগ্গা মহিলা মা বোন বেগ্গুনত্তুন আছে, যে আরায় ইতে বুঝে যে আরানোর বেদনা হত। তো গত হালিয়া যে উগ্গা মহিলা, একে একে দুইজন আত প্রায় এই যে অনরা দেখতে লাইগ্গন কবজি পর্যন্ত, এদ্দুর পর্যন্ত আত ইয়ান ডাইরেক্ট ছিঁড়িয়েরে ফরি গিয়ে রোডর মধ্যে। অনরা স্ক্রিনর মধ্যে ছবি দি, ছবি ইয়ান চাইবান। এই যে আত্তান যে ছিঁড়িয়ে দুইজনর, দুইয়ান আত্তান যে ছিঁড়িয়েরে ফরি গেল গই। অনরা যে বাঁশখালীর মানুষ যদি সচেতন অই থাকে, বাঁশখালী যদি ভালো উগ্গা সড়ক ফায়, 4 লাইন বিশিষ্ট যদি উগ্গা সড়ক ফায়, তইলে আঁরা বাঁশখালীবাসী সরকারের হাছে কৃতজ্ঞতা প্রকাশ গরিগম। এবং আঁরা বিশেষ গরি বাঁশখালীর যারা জনগণ আছন, তারারে অনুরোধ গরিগম দে, অনরা যদি ভিডিও ফাই থাকন সম্বন্ধে অবশ্যই শেয়ার গরি বাঁশখালীর জনগণ যাতে উগ্গা ভালো উগ্গা রাস্তা পায়, অনরা অবশ্যই ভিডিও শেয়ার গরি দিবান, যাতে বাঁশখালীর মধ্যে দুর্ঘটনা হম অয়। ধন্যবাদ। ইনশাল্লাহ প্রতিবাদী এবং ভালো ভালো কন্টেন্ট দিবার চেষ্টা করিম। অনরা যদি ভালো লাগে থাকে ভিডিও অবশ্যই শেয়ার করিবেন। ধন্যবাদ বেগ্গুনরে। আসসালামু আলাইকুম।